আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি মাহফুজুর রহমান অনিক, সৌদি আরব থেকে। আমার পেজের নাম Onikx420। তো আমি আজকে বানাবো V60। কাস্টমার আছে, আমার অর্ডার নিয়ে আসছি। তো এই প্রথমে নিলাম আইস, তারপর আমি একটা ফিল্টার দিব। আর আমি এটা যেহেতু V60 বানাইতেছি, V60 এটা বোন আমি 20 গ্রাম দিয়ে বানাই। বিভিন্ন জায়গাতে বিভিন্ন রেসিপি বিভিন্ন সিস্টেমে, কোনো জায়গাতে 18 গ্রাম, কোনো জায়গাতে 20 গ্রাম, কোনো জায়গাতে 22 গ্রাম, এই সিস্টেমে। তো আমি <clears throat> আমার নিয়মে বানাই, আমার রেসিপি আমি 20 গ্রাম দিয়ে আইস 200 গ্রাম আর পানি আমি 200 গ্রাম দিই, যেহেতু এটা কাপ বড় 12 আউন্স, তো আমি 50 50 করে সার্ভার আমি দিয়ে দিই। তো কী অবস্থা, সবাই কেমন আছেন, কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। আসলে প্রবাস ভাই অনেক অনেক কষ্টের, কফি শপে যারা ডিউটি করে তারাই জানে কফি শপের কাজ কেমন। <clears throat> কাজ শান্তি হলেও 12 ঘন্টা ডিউটি, ডিউটি লং টাইম, তারপর আপনার ছুটি নাই। অনেকের ছুটি আছে, আবার ছুটি নাই। আমার ছুটি নাই, আমি ড্রাইভ থ্রু কাজ করি আর <clears throat> একলা কাজ করি। কাস্টমার কাছ থেকে অর্ডার আনা লাগে, তারপর নিজে বানিয়ে দেওয়া লাগে, তারপর আবার দেওয়া লাগে, আবার পরিষ্কার করা লাগে, মানে ক্লিন। <clears throat> অনেক একলা করলে অনেক কাজ, আপনারা বুঝতেই পারছেন। আর যারা প্রবাসে আছেন তারা অবশ্যই জানেন। আর আমি মনে করি এই কাজ আমার জন্য এতটা কষ্ট না, যেহেতু আমার কাজ করতে করতে অনেক এক্সপিরিয়েন্স হয়ে গেছে, মানে অনেক দিন ধরে করি। তো আমি 5-6 বছর ধরে কাজ করি, 6 বছরের মধ্যে আমি 5 বছর ধরে কফি শপে কাজ করি, সেজন্য আমার জন্য ইজি, কোনো সমস্যা হয় না। আর প্রথমে আমার ব্যথা করতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিউটি করতাম, অনেক কষ্ট হইতো, ভালো লাগতো না, মানে এরকম একটা। তবে আস্তে আস্তে যে করতে করতে আমার অভ্যাস হয়ে গেছে। তো <clears throat> যারা দেশ থেকে প্রবাসে আসবেন, কফি শপের কাজে যদি আসেন, আমি সাজেস্ট করবো আসেন। কফি শপের কাজ এক হিসাবে শান্তি আছে, এসির তলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, ভালো একটা স্যালারিও। আপনি কাম কাজ জানলে, তারপর ভাষা টাষা শিখলে আপনার বেতনও বাড়বে, ভালো একটা পজিশনে আপনি যাবেন। আর আপনি যদি আপনি বাইরে কাজ করেন, ধরেন অন্য অন্য কাজ, সৌদি আরবে বিভিন্ন বিভিন্ন কাজ আছে, এগুলো করলে আপনার অত কষ্ট পরিশ্রম টাকা আছে, তবে কফি শপের কাজে একটু আরাম বেশি। তো আমি কথা বলতে বলতে আমার V60 হয়ে গেছে, আমি ঢেলে দিলাম, এখন গাতা লাগাবো। আরবিতে গাতা বলে, আমরা তো ডাকনা বলি। যেহেতু সৌদি আরবে 6 বছর ধরে কথা বলতে বলতে সবসময় আরবি, তখন আমি কাস্টমারকে দিব, তারপর কাস্টমারটা আমাকে ক্রেডিট কার্ড দিয়ে দিবে টাকা। <clears throat> আপনারা দেখেন, ক্রেডিট কার্ড দিয়ে টাকা আনবো। তো সিস্টেম হলো ক্রেডিট কার্ড দিয়ে টাকা আনার পরে আমার এটা ইয়ে বানাই লাগে, ফতুরা বানাই লাগে, আরবিতে ফতুরা বলে, আর বাংলাতে কাগজ বললে হয়। আমি ফতুরা টতুরা বানিয়ে নিছি, নেওয়া শেষ।